দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক্সের রাজ্য থেকে প্যারিসে গিয়েছিলেন রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়। বিভিন্ন ক্রীড়া আসর উপভোগ করার পাশাপাশি অভিজ্ঞতা অর্জন করে দেশে ফিরেছেন তিনি। রবিবার agartala য় অনুষ্ঠিত হল অলিম্পিক শীর্ষক এক টুকরো প্যারিস প্রদর্শনীর। প্রদর্শনীতে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় ক্রীড়াপ্রেমী এবং সাধারণ মানুষের মধ্যে। একশো চল্লিশ কোটির ভারতবর্ষ পিছিয়ে রয়েছে বিশ্ব ক্রীড়া আসরে। দু হাজার চব্বিশ সালে অলিম্পিকে ভারতের ঝুলিতে এসেছে মাত্র ছটি পদক, যার কারণে একাত্তর নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে ভারতীয় দল। তবে প্যারিসে বিভিন্ন খেলাধুলার আসরে উপস্থিত থেকে একাধিক অভিজ্ঞতা অর্জন করেছেন tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব ডক্টর সুজিত রায়। রবিবার tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল এক টুকরো প্যারিস শীর্ষক প্রদর্শনীর। এমবিবি স্টেডিয়াম সংলগ্ন agartala ক্লাবে এই প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি বলেন, এই রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুধু খেলোয়াড় নয়, সাধারণ মানুষরাও অনেক বেশি অবগত হবে বিশ্ব ক্রীড়া সম্পর্কে। পাশাপাশি তিনি বলেন, খেলাধুলার গুরুত্ব বিচার করে খেলোয়াড়রা আরও বেশি সচেতন পদে বেশ কিছু ইভেন্টে পদক জয় করা সম্ভব।
जैसा रनिंग है, वैसे ही बॉडी बिल्डिंग है, ऐसे चीज में कभी कभी स्ट्रेंथ वो देखते हैं, मगर कुछ चीज में स्ट्रेंथ नहीं, वो प्रैक्टिस प्रैक्टिस के हिसाब से होते हैं। जैसा आर्चरी है, आर्चरी में अपने पास भी ट्राइबल्स है जो आर्चरी में अच्छे ये कर सकते हैं। वैसे लोगों को अगर अपन ट्रेन ट्रेनिंग दिए तो जरूर वो इंटरनेशनल तक जा सकता है।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব ডক্টর সুজিত রায় সহ অন্যান্যরা। প্রত্যেকের উপস্থিতিতে প্রাণবন্ত হয় একদিনের এই অনুষ্ঠান। প্রদর্শনীতে প্রদর্শিত অলিম্পিকের বিশেষ বিশেষ মুহূর্তগুলো ঘুরে দেখেন রাজ্যপাল সহ অন্যান্য অতিথিরা। Bureau report, News Vanguard.